মমতাজের বাড়ি থেকে নয়শো কোটি টাকা উদ্ধারের বিষয়ে যা জানা গেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত একটি হত্যা মামলায় গত বারো মে সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়। চার দিনের রিমান্ড শেষে গত সতেরো মে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পরিপ্রেক্ষিতে মমতাজের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে নয়শো কোটি টাকা উদ্ধার করেছে শীর্ষক দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে। ফ্যাক্ট চেক। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে নয়শো কোটি টাকা উদ্ধার করেছে শীর্ষক দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে ভিন্ন ঘটনার একাধিক ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানের শুরুতে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, উক্ত ভিডিওতে কোনো সূত্র উল্লেখ করা হয়নি এবং সেনাবাহিনীর নির্দিষ্ট কোনো বক্তব্যও দেখানো হয়নি। পরবর্তীতে প্রচারিত ভিডিওটিতে থাকা ফুটেজগুলো আলাদা আলাদা যাচাই করে রিউমার স্ক্যানার টিম। ভিডিও যাচাই টু। রিভার্স ইমেজ সার্চ করে এসএ টিভির ইউটিউব চ্যানেলে গত বছরের নয় আগস্ট প্রচারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে থাকা একটি ফুটেজের সঙ্গে আলোচিত ভিডিওর একটি ফুটেজের মিল রয়েছে। ভিডিও যাচাই টু। আলোচিত ভিডিওটিতে মমতাজ ভিলা শীর্ষক একটি নামফলক দেখা যায়। রিভার্স ইমেজ সার্চ করে ইন্ডিপেন্ডেন্ট টিভির ইউটিউব চ্যানেলে দুই হাজার বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি প্রচারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে থাকা একটি ফুটেজের সঙ্গে আলোচিত ভিডিওর একটি ফুটেজের মিল রয়েছে। উক্ত প্রতি উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার ঢাকার গন্ডারিয়া থানা আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা এনামুল হক ইনু ও রূপন ভূঁইয়ার লালমোহন সাহা স্ট্রিটের বাসায় অভিযান চালিয়ে সাড়ে ছাব্বিশ কোটি টাকা, সোয়া পাঁচ কোটি টাকার এফডিআর সহ বিদেশি মুদ্রা ও স্বর্ণ জব্দ করেছে র্যাব। সেই সময়কার দৃশ্য এটি। অর্থাৎ এটিও মমতাজ বেগমের বাসা থেকে টাকা উদ্ধারের নয়। ভিডিও যাচাই টু থ্রি। আলোচিত ভিডিওতে একটি ড্রয়ারে রাখা টাকা এবং একটি সিন্দুক থেকে টাকা বের করার দৃশ্য দেখা যায়।
রিভার্স ইমেজ সার্চ করে সময় টিভির ইউটিউব চ্যানেলে দুই হাজার বিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি প্রসারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে থাকা ফুটেজের সঙ্গে আলোচিত ভিডিওর ফুটেজের মিল রয়েছে। উক্ত প্রতিবেদনে থেকে জানা যায়, এটিও ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার ঢাকার গেন্ডারিয়া থানার আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার লালমোহন সাহা স্ট্রিটের বাসায় অভিযান চালিয়ে সাড়ে ছাব্বিশ কোটি টাকা, সোয়া পাঁচ কোটি টাকার এফডিআর ও বিদেশি মুদ্রা ও স্বর্ণ জব্দ করে র্যাব। সেই সময়কার দৃশ্য এটি। পাশাপাশি প্রাসঙ্গিক কি কিওয়ার্ড সার্চ করে সম্প্রতি মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনীর অভিযান পরিচালনার কোনো তথ্য গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রে পাওয়া যায়নি। সুতরাং মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে নয়শো কোটি টাকা উদ্ধার করেছে শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা।